ন্যায় শাসন করতে পারি, শান্তি সমাজ তৈরি হবে ইনশাআল্লাহ। সেদিন জন্য আপনাদের সকলের দোয়া চাই এবং ভোটারদের দোয়া চাই। বৈষম্যের কোনো সুযোগ এখানে নাই। এই এই বাংলাদেশ, আজকের বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশ।
আমরা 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 এক কথা জানতে চাই, কোম্পানীগঞ্জের আগে কি কবিরহাট অগ্রাধিকার পাবে কিনা?
আমি এটাও বলে ফেলছি, এটাও বলে ফেলছি, যেখানে বৈষম্য হয়েছে সেটা অগ্রাধিকার পাবে। এটা অনেক বড় দল, গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া যে দল করেছে সে দলে বহু মত থাকবে, এটাই গণতন্ত্র। সেখানে অনেকে মনোনয়ন প্রত্যাশী থাকতে পারে, থাকাই স্বাভাবিক। অনেক যোগ্য লোক আছে আমাদের দলে, কিন্তু সেখানে দল বিবেচনা একজনকেই তো করতে পারে, হয়তো বাকিদেরকে আরও যোগ্যতম যা বিবেচনা করবে আমরা মনে করি। দেখ, আজকে আমি প্রথমত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, মহান আল্লাহর, যিনি আমাদেরকে কিন্তু এই অঞ্চলের জন্য খাদেম নিযুক্ত করেছেন, এবং আমার দলের প্রধান বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত প্রধান জনাব তারেক রহমানকে ধন্যবাদ। ওনারা আমাদেরকে এই এই অঞ্চলে ওনার দলের প্রতিনিধি এবং মার্কা দিয়ে পাঠিয়েছেন, আজকে সেটা আমরা জমা দিয়েছি। এবং এই অঞ্চলের মানুষের জন্য আমার আমার দল যে দলের নীতিমালা অনুযায়ী, দলের আদর্শ অনুযায়ী এবং দলের একত্রিশ দফা অনুযায়ী এই অঞ্চলের মানুষের জন্য আমরা উন্নয়নের ধারা তৈরি করব। এই অঞ্চলে যে সমস্যাগুলো আছে দীর্ঘ সময় পর্যন্ত, এটা নদী গর্ভে বিলীন হচ্ছে এই অঞ্চলের মানুষ অনেকে, এটা উপকূল এলাকা, চর এলাকা, সেখানে মানুষের ভাঙ্গরের থেকে মানুষের বাড়িঘর রক্ষা করা, এটা হলো প্রথম কাজ। এরপর দ্বিতীয় কাজ হচ্ছে এখানে মানে এখানে জলাবদ্ধতা, গত বছর তিন মাস এখানে পানির নিচে ছিল এই অঞ্চলের মানুষ। আমরা খাল খনন এবং পুনঃখনন, নদী খনন, পুনঃখননের মাধ্যমে পানির সঠিক প্রবাহ তৈরি করে এখানে বন্যা মুক্ত করা। দ্বিতীয়ত হচ্ছে এখানে সন্ত্রাস চাঁদাবাজের যে বিশাল স্বর্গ তৈরি হয়েছিল, সেখানে এই অঞ্চলের মানুষকে চাঁদাবাজ মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা, দখল বাণিজ্য মুক্ত করা, এটা আমাদের অগ্রাধিকার। এরপরে এখানে রাস্তাঘাটের যে অবস্থা, দুর্ভাগ্য এই অঞ্চলের বাংলাদেশের যোগাযোগ মন্ত্রী ছিল এই এলাকার, অথচ এই অঞ্চলের রাস্তাঘাটের যে অবস্থা খুবই দুরবস্থা। সেখানে এখানে এখানে যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, শিক্ষা ব্যবস্থার যে নাজুক অবস্থা এটাকে উন্নত করা এবং বেকারদের এখানে এটা সঠিক শিক্ষার মাধ্যমে, কারিগরি শিক্ষার মাধ্যমে এখানে লোক মানে আমাদের আজকের তরুণকে, আজকের আগামীকালের আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ যারা, তাদেরকে কর্মক্ষম অনুযায়ী তারা তাদের চাকরির উপযোগী শিক্ষা দিয়ে দেশে বিদেশে চাকরির ব্যবস্থা করা, এটা হচ্ছে বড় অগ্রাধিকার। এর মাধ্যমে আমাদের এখানকার গ্যাস, এই অঞ্চলের গ্যাসের যে ফিল্ড, গ্যাস ফিল্ড, অথচ এখানকার গ্যাস কিন্তু জাতীয় গ্রিডে যায়। আমাদের অগ্রাধিকার হচ্ছে আগে যেখান থেকে গ্যাস তৈরি হচ্ছে সেখানকার লোকদেরকে আগে দিবে, তারপর অন্য জায়গা যাবে, এর অগ্রাধিকার এটা। এগুলো সমস্ত অনিয়ম দূর করে আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করা, এটা আমার অগ্রাধিকার। এগুলোই যদি আমরা করি এবং এই অঞ্চলে যদি আমরা এই অঞ্চলে যদি এগুলো করতে পারি, ন্যায় শাসন করতে পারি, শান্তি সমাজ তৈরি হবে ইনশাআল্লাহ। সেদিনের জন্য আপনাদের সকলের দোয়া চাই এবং ভোটারদের দোয়া চাই।
কবিরহাটে কবিরহাটে গ্যাস নেই, রাস্তাঘাটে অবস্থা কোম্পানীগঞ্জ থেকে কবিরহাটের অবস্থা খুবই খারাপ, যদিও একই আসন। অতীতেও সবাই কোম্পানীগঞ্জ থেকে বিজয়ী হয়েছেন নোয়াখালী প্রশাসনে। আপনি নোয়াখালী প্রশাসন থেকে বিজয়ী হলে কবিরহাট নিয়ে আলাদা আপনার চিন্তা ভাবনা কি?
এই বাংলাদেশের এবারের সরকার হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে সরকার, যে কোনো বৈষম্যের কোনো জায়গা নেই। সেখানে সেখানে রাস্তাঘাট, চাকরি থেকে শুরু করি সকল উন্নয়নে সমানভাবে অগ্রাধিকার দেওয়া হবে। বরঞ্চ যারা যে অঞ্চল বঞ্চিত সেখানকে অগ্রাধিকার দেওয়া হবে, সেটা আগে করা হবে। যারা যেসব কারণে বঞ্চিত তাদেরকে আগে অগ্রাধিকার ভিত্তিতে বৈষম্য দূর করে সমতল করা হবে ইনশাল্লাহ। এটা অনেক বড় দল, গণতান্ত্রিক দল, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া যে দল করেছে সে দলে বহু মত থাকবে, এটাই গণতন্ত্র। সেখানে অনেকে মনোনয়ন প্রত্যাশী থাকতে পারে, থাকাই স্বাভাবিক। অনেক যোগ্য লোক আছে আমাদের দলে, কিন্তু সেখানে দল বিবেচনা একজনকেই তো করতে পারে, হয়তো বাকিদেরকে আরও যোগ্যতা মোতাবেক বিবেচনা করবে আমরা মনে করি। সেজন্য আমি মনে করি সকল আমাদের মতপার্থক্য ভুলে গিয়ে এবং সকল মনোনয়ন প্রত্যাশী আজকের মতো বাকিরাও এসে ইনশাল্লাহ আমাদের মূল স্রোতে সামিল হবে, এটি আমার বিশ্বাস। বৈষম্যের কোনো সুযোগ এখানে নাই। এই এই বাংলাদেশ, আজকের বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশ।
আমরা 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 এক কথা জানতে চাই, কোম্পানীগঞ্জের আগে কি কবিরহাট অগ্রাধিকার পাবে কিনা?
আমি এটাও বলে ফেলছি, এটাও বলে ফেলছি যেখানে বৈষম্য হয়েছে সেটা অগ্রাধিকার পাবে।
ধন্যবাদ।